হ্যালো স্টুডেন্টস, আজ আলোচনা করব জাতীয় শিক্ষানীতি বা ন্যাশনাল এডুকেশন পলিসি উনিশশো ছিয়াশি নিয়ে। আমরা এর আগের ভিডিওতে দেখেছি কোঠারি কমিশনের রিকমেন্ডেশনের ভিত্তিতে প্রথম যে জাতীয় শিক্ষানীতি হয়েছিল উনিশশো আটষট্টি সালে, তার ঠিক আঠেরো বছর পর উনিশশো ছিয়াশি সালে তৎকালীন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর তত্ত্বাবধানে জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি আসে। রাজীব গান্ধী মনে করেছিল যে রাধাকৃষ্ণন কমিশন, তারপর মুদালিয়ার কমিশন, কোঠারি কমিশন, জাতীয় শিক্ষানীতি সিক্সটি এইট, এত কিছুর পরও শিক্ষা ব্যবস্থার আশানুরূপ সেরকম উন্নতি হয়নি। কারণ আমরা জানি ভারতবর্ষ একটা ডেভেলপমেন্টাল কান্ট্রি, ঠিক আছে? তাই পৃথিবীর অন্যান্য দেশের সঙ্গে তালে তাল মিলিয়ে সামনের দিকে এগোতে হলে আমাদের চাই আধুনিক শিক্ষা, বিজ্ঞান মনস্ক শিক্ষা, টেকনিক্যাল এডুকেশন, ঠিক আছে? তাই এই জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশির একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট এটাই ছিল যে স্টুডেন্টসদের মধ্যে সায়েন্স, টেকনোলজি, তারপর ক্রিয়েটিভিটি, ঠিক আছে, ভোকেশনাল এডুকেশন, এই সমস্ত কিছুর উৎপাদনশীলতাটাকে বাড়ানো। আচ্ছা, জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি কত সালে তার রিপোর্টটা পেশ করে? উনিশশো ছিয়াশি সালের একুশে এপ্রিল। তারিখটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, একুশে এপ্রিল। আগেও আমি বলেছিলাম বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের তারিখ পাঁচই নভেম্বর, মুদালিয়ার কমিশনের তারিখ তেইশে সেপ্টেম্বর, ভারতীয় শিক্ষা কমিশন বা কোঠারি কমিশনের তারিখ চোদ্দোই জুলাই, ঠিক আছে? তারপর জাতীয় শিক্ষানীতি সিক্সটি এইটের তারিখ সতেরোই জুলাই, জাতীয় শিক্ষানীতি নাইনটিন এইটটি সিক্সের তারিখ একুশে এপ্রিল, ঠিক আছে? আচ্ছা, জাতীয় শিক্ষানীতি নাইনটিন এইটটি সিক্সের রেকমেন্ডেশনটা যে করেছিল তার রিপোর্টের শিরোনাম কি ছিল? Challenge of education a policy perspective, ঠিক আছে? এই রিপোর্টের বারোটা খণ্ড ছিল, বারোটা খণ্ডই খুব ইম্পর্টেন্ট, মনে রাখবে। প্রথম খণ্ড শুরু হয়েছিল ভূমিকাতে এবং সর্বশেষ খণ্ড শেষ হয়েছিল ভবিষ্যতে, ঠিক আছে? এরকম কোশ্চেন আসে যে প্রথম খণ্ডে কী নিয়ে আলোচনা করা হয়েছে? ভূমিকা নিয়ে, মানে আগের যে শিক্ষানীতি বা শিক্ষা কমিশনগুলো ছিল সেগুলোকে নিয়ে পর্যালোচনা করা হয়েছে। শেষের যে খণ্ডটা রয়েছে সেখানে কী নিয়ে আলোচনা করা হয়েছে? ভারতের ভবিষ্যৎ বা শিক্ষার ভবিষ্যৎ কী হবে সেটা নিয়ে। তারপর তৃতীয় খণ্ডে কী নিয়ে আলোচনা করা হয়েছে? জাতীয় ব্যবস্থায় শিক্ষা, নিয়ে আলোচনা করা হয়েছে। চতুর্থ খণ্ডে কি নিয়ে? সাম্যের জন্য শিক্ষা, অর্থাৎ এসসি, এসটি, ওবিসি এদের জন্য শিক্ষা কি হবে, ঠিক আছে, এটা নিয়ে আলোচনা করা হয়েছে। পঞ্চম অধ্যায়ে আলোচনা করা হয়েছে শিক্ষার পুনর্গঠন, অর্থাৎ প্রাক প্রাথমিক শিক্ষার পুনর্গঠনের জন্য E C C E, early childhood care and education কর্মসূচি, প্রাথমিক শিক্ষার পুনর্গঠনের জন্য অপারেশন ব্ল্যাকবোর্ড কর্মসূচি, মাধ্যমিক শিক্ষার পুনর্গঠনের জন্য নবোদয় বিদ্যালয় গঠন, কলেজীয় শিক্ষার পুনর্গঠনের জন্য স্বশাসিত কলেজ এবং উচ্চশিক্ষার পুনর্গঠনের জন্য মুক্ত বিশ্ববিদ্যালয় স্থাপনের কথা বলেছিল জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি। আচ্ছা, সিক্সথ অধ্যায় কি ছিল? কারিগরি শিক্ষা। সেভেন্থ অধ্যায় কি ছিল? শিক্ষা ব্যবস্থার সক্রিয়করণ। অষ্টম অধ্যায় কি ছিল? শিক্ষার বিষয়বস্তু ও পদ্ধতির পুনর্বিন্যাস। নবম অধ্যায় কি ছিল? শিক্ষকদের নিয়ে আলোচনা। আচ্ছা, জাতীয় শিক্ষানীতির রেকমেন্ডেশনের একটা গুরুত্বপূর্ণ লাইন হচ্ছে চাকরি থেকে ডিগ্রিকে বিচ্ছিন্নকরণ, ঠিক আছে। জাতীয় শিক্ষানীতি সমগ্র দেশের পরীক্ষা ব্যবস্থাটাকে কন্ডাক্ট করার জন্য বা উচ্চ স্তরের পরীক্ষাটাকে কন্ডাক্ট করার জন্য একটা বোর্ড গঠন করে, ন্যাশনাল টেস্টিং সার্ভিস, ঠিক আছে। তারপর জাতীয় শিক্ষানীতির রেকমেন্ডেশনেই কিন্তু ডায়েট গঠন হয়, ঠিক আছে, District Institute of Elementary Education হলো। তারপর জাতীয় শিক্ষানীতি কোর কারিকুলামের কথা বলে, জাতীয় শিক্ষানীতি অ্যাক্রিডিয়েশন বোর্ড গঠনের কথা বলে, জাতীয় শিক্ষানীতি বয়স্ক শিক্ষার কথা বলে, জাতীয় শিক্ষানীতি এসসি, এসটি, ওবিসি এবং অন্যান্য পিছিয়ে পড়া সম্প্রদায়ের জন্য বৃত্তিদান, হোস্টেল, তারপর বিশেষ প্রতিষ্ঠান, ভোকেশনাল এডুকেশন, এই সমস্ত কিছুর কথা কিন্তু বলেছিল। জাতীয় শিক্ষানীতির সময় প্রধানমন্ত্রী ছিল রাজীব গান্ধী, তাহলে শিক্ষামন্ত্রী কে ছিলেন? নারসিমা রাও, ঠিক আছে, এগুলোও কিন্তু মনে রাখবে। এই গেল জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি।